रोज रोज आँखों तले, रोज रोज आँखों तले, ला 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 ला, हो रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, जिस तरह आँख में ख्वाब का दिया जले, हो रोज रोज आँखों तले। जब से तुम्हारी नाम की मिश्री होठ लगाई है, मीठा सा गम है और मीठी सी तन्हाई है, रोज रोज आँखों तले। চলো এখানেই শেষ করলাম, তাই জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি একটু একটু করে ডে বাই ডে সুস্থ হচ্ছি। মানসিক দিক থেকে সুস্থ হলেই আমি আপাতত সুস্থ। শারীরিক দিক থেকে আমি প্রপার ওয়েতে কোনো দিনই সুস্থ ছিলাম না। আমি বড্ড দুর্বল, যা জোর আমি মনের জোরেই চলি, আর সেই মনটাই যখন আঘাতপ্রাপ্ত হয় না, তখন আমি একেবারে ভেঙে চুরচুর হয়ে যাই। তো যাই হোক, এই ভিডিওটা যে মেন টপিক আমার, সেটা নিয়ে বলার আগে মন্দিরাকে নিয়ে দুটো কথা বলি। মন্দিরার আজকের ভিডিও দেখেছো? কালকে আমি একটা ভিডিও করতে পারিনি রাত 8টার আগে, রাত 8টার আগে, হ্যাঁ সন্ধেবেলায় ভিডিওটা ছেড়েছি। আমার সোনা বুনু সেই ভিডিওটা নিয়ে কিন্তু টাইটেল থাম্বনেলে দিয়ে ফেলেছে। এইভাবেই তো বোন বোনকে দেখবে, বোন বোনকে তো এইভাবেই দেখবে। তাই এই বিষয়টা নিয়ে ও বলার পরে অনেকেই বলেছে যে হ্যাঁ তুমি তো কপি করছো, তুমি এর আগে শাড়ি পরতে, যেরকম কিনা আমি বলেছি আর কি, তুমি এর আগে শাড়ি পরতে, বাট সেটা তোমার শখে পরতে, একটা কোনো অনুষ্ঠান পারপাস পরতে, কেউ এসছে সেই জন্য, বা পুজো সেই জন্য, বা কোথাও যাবে সেই জন্য। বাট এইভাবে এই গরমে, এই ভরা গরমে কন্টিনিউয়াসলি তুমি শাড়ি পরনি কখনো, দেখিনি অন্তত। তো সে এইরকম কমেন্ট প্রচুর এসছে। আর একটা কমেন্ট দেখলাম, বলেছে এই তো আরও বেশি খবর নাও, ফোন করে করে আরও বেশি খবর নাও, তোমাকে এরকমই বলবে। আচ্ছা, আমি কি কোনো খারাপ কথা বলেছিলাম? আমরা একে অপরকে ভালো জিনিসটা নিয়ে কপি করতেই পারি, আমি তো সেটাই বলেছিলাম। সবাই আমাকে বলছিল যে আমি এই ঘর ছাড়ার বিষয়গুলো নিয়ে নাকি মেন লাস্ট মারিয়ার বিষয়টাই তো সবার সামনে এসছে, তাই আমি মারিয়াকেই কপি করছি। এটা সবাই, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে যে আমি কাউকে কপি করছি। আর সেটা লাস্ট আমাদের এই ওয়াইটির এইটুকু জোনে কে করেছে? এই মারিয়া করেছে। তার জন্য মারিয়াকে আমি কপি করছি, তার জন্য আমি বলেছি, আর সেটাকে পজিটিভ ওয়েতে বলেছি যে মারিয়াকে কপি আমি করছি না, মারিয়াকে কপি করছে তার দিদিভাই মন্দিরা। আর আমার এটা ভালো লাগলো, মন্দিরা এই বিষয়টাকে ভীষণ পরিমাণে পজিটিভ ওয়েতে নিয়েছে। আমি জানি, এখন আমি বুঝি কিভাবে কথা বলতে হবে, কিভাবে কন্ট্রোভার্সি করতে হবে, যাতে করে সামনের মানুষটা যাকে নিয়ে আমি কন্টেন্ট করছি প্রত্যেক দিন, সে যেন আঘাতপ্রাপ্ত না হয়, এটা আমি বুঝতে পেরে গেছি। ভুল ভ্রান্তি সবারই ছিল, সেই ভুল থেকে শিক্ষা নেওয়াটাই হচ্ছে মানুষের কাজ। সেই শিক্ষাটা আমি যথেষ্ট পরিমাণে নিয়েছি। তো সেই কারণের জন্যই কিন্তু মন্দিরা আমার এই বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করেছে। চল ঝুটি, তোকে কেউ কমেন্ট করেনি। আমার ভিডিওটা করার পরে তুই আমার ভিডিও দেখেছিস, তারপরেই তুই এটা বলেছিস। তুই তো বলতে পারছিস না যে দিভাই ভিডিও করেছে, সেই কারণে আমি বলছি। ওর জন্য কি কমেন্টের উপরে তুমি চাপিয়ে দিয়েছো না, চল ঝুটি নেকুমেন্ডি। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে একটুখানি ছোট্ট করে বললাম, কারণ মানুষের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে না এরকম চুটকি বাজাতে লাগে, কিন্তু মানুষকে কিছু বিশ্বাস করাতে প্রচুর মেহনত করতে হয়। সেই কারণের জন্যই এই যে আমি যে আমার দর্শকরা যে আমাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে বা অন্যান্য ক্রিয়েটাররা যা মন চাচ্ছে সেই রকম গল্প বানিয়ে বলছে, সেটাকে নিয়ে যখন আমি ক্ল্যারিফিকেশন দিতে বলছি, তখনও আবার কিছু ক্রিয়েটার বলছে আজ সুতপাকে বিশ্বাস করাতে হচ্ছে, আমি দায়বদ্ধ। আমার দর্শকরা যদি কোনো কারণবশত আমার ওপরে আস্থা হারায় বা আস্থা হারানোর মতন কেউ কোনো কাজ করছে, সেটাকে মাথায় নিয়ে, কারণ আমাদের মাথা বিভিন্ন ভাগে বিভক্ত, চারিদিকে আমাদের মাথা খেলে, সেই জন্য আর যেহেতু আমি কারণটা বলতে পারছি না, তাই বিভিন্ন ক্রিয়েটারের আমার দর্শকদের মাথায় ভিন্ন ভিন্ন কারণ, তাদের মন গড়া কাহিনী ঢুকিয়ে দিতে তারা খুব মানে আর কি সহজে জিনিসটা করতে পারছে। সেই কারণের জন্যই কিন্তু আমি দায়বদ্ধতার সাথে ভিডিওটা করতে বসেছি। তার মানে এই না যে আমি আমার বিশ্বাসযোগ্যতা আজকে তলানিতে এসে ঠেকেছে, ঠিক আছে তনুশ্রী? আমার বিশ্বাসযোগ্যতা যেখানটায় ছিল সেখানটাতেই আছে। দর্শকরা সবার ভিডিও দেখে বেড়ায়, তো তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, তারা আমার জন্য কষ্ট পায়, সেই কারণের জন্যই আমি তাদের কষ্ট মেটানোর জন্য ভিডিওগুলো করি, এছাড়া আর কিছুই না। নতবা এখানে কাউকে এক্সপ্লেন করে কোনো কিছু বিশ্বাস করানো যায় না, এটা আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ভালো মতন জানি। ভিডিও করছো করো, নিজের মতামত অবশ্যই জাহির করো, স্বাধীনভাবে জাহির করো, এখানে কেউ কাউকে আমরা বাধা দিতে পারি না। তবে হ্যাঁ, একটা ওটা বলে না সেন্সিবল কথাবার্তা কিছু কিছু মানুষের কাছ থেকে আমি আশা করি, কিছু কিছু মানুষের কাছ থেকে আশা করি, সবার কাছ থেকে আশা করি না। তো চলো ঠিক আছে, চলো যে যেভাবে ভিডিও বানাচ্ছে তোমরা দেখো, অসুবিধা নেই। এবার মেন টপিকে ঢুকি, সেটা হচ্ছে আমি যে আমার চ্যানেলের লোগো আর ব্যানার যে চেঞ্জ করেছি, এই চ্যানেলের যে তোমার হচ্ছে কি যেন বলে, আরে বলো না, লোগোতে আমার যেই ফটোটা আছে এখন, আগেও সেই ফটোটাই ছিল, বাট একটা প্রফেশনাল ভাবে তৈরি করেছি, সে ব্যানার বলো আর লোগো বলো। তারপরে আমার এসটি সুইট ব্লগে আমার একার ছবি রেখেছি, পাশে একটা কাঁধের উপরে তিতলি রয়েছে, প্রজাপতি রয়েছে। আমার প্রজাপতি ভীষণ প্রিয়, তোমরা সবাই জানো তো। আর ওখানেও ব্যানার তৈরি করেছি। তো এই বিষয়টা নিয়ে ঢেপি একটা ভিডিও বানিয়েছে, ঠিক আছে, গতকালকে। আমি ভিডিওটা দেখে হাসতে হাসতে নেই। তার আগে ঢেপিকে বলবো, ঢেপি দেখ তো এই গানটা চেনা চেনা লাগে কিনা। এ বলদা, এ বলদা, এ বলদা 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 রে, নন্দা এর কোলে নাচা বলদা। এ বলদা, এ বলদা, এ বলদা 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 রে, নন্দা এর কোলে নাচা বলদা। গানটা মনে পড়ে? বাদ বাকি যে প্রমাণের কথা তুই বলেছিস, যে আমি কেন বলেছি যে আমি অন্য কারো কাছ থেকে শুনে তারপরে এই কথাটা বলেছি, সেটা জায়গা মতন দেব। এটা কোর্ট না, এটা কোর্ট না, আর এখানে আমি কিছু দেবও না, বুঝতে পেরেছিস? শুধুমাত্র একটা জিনিসই দেখছি, এই যে মা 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 হয়ে তুই যেই কথাগুলো বলছিস না, সেই কথাগুলো নিয়ে পরে আসছি। আগে বলি, ওই যে চ্যানেলের লোগো আর ব্যানার নিয়ে খুব মানে সাসপেন্সে ভুগছিস, তাই না? তুই অশিক্ষিত হতে পারিস, তুই অশিক্ষিত হতে পারিস, তুই অকর্মার ঢেকি হতে পারিস, কিন্তু তাই বলে তুই কি সবাইকে তাই ভাবিস? ওদিকে মিনাকে সুদীপ্ত এই লোগো আর ব্যানার বানিয়ে দিয়েছে বলে সেই আমাকে বানিয়ে দিয়েছে, এটা প্রচার করতে বসে পড়লি। এটা প্রচার করতে বসে পড়লি। হ্যাঁ, কোনো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, কোনো আইডিয়া, কোনো যুক্তি ফুক্তি কিচ্ছু নেই তোর মাথার মধ্যে, জাস্ট বসে পড়লি। আচ্ছা, তোমরা এই ঢেপিকে নিয়ে ভিডিও করলেই বলো ঢেপিটাকে, ঢেপি একটা থার্ড ক্লাস নরকের কীট, নটাঙ্কি মহিলা, এই হচ্ছে তার আদ্যপান্ত পরিচয়। আর দোগলা, জুতাখোর, জুতা খাওয়া লোক, ঠিক আছে? তো যাই হোক, কোথা দিয়ে শুরু করব কোথা দিয়ে শেষ করবো সেটাই শুধু ভাবছি। তো ব্যানার লোগো নিয়ে যখন শুরু করেছি এটা শেষ করে নি। বলছে আমাকেও নাকি সুদীপ্তই বানিয়ে দিয়েছে। আর এরকম তো কত কাহিনী শুনলাম, কত গল্প শুনলাম যে মিনা বাচ্চা পায়নি, সেটাও নাকি আমার জন্য পায়নি। <laughs> এই এত কষ্টের মাঝখানে এই যে নিজেকে আস্তে আস্তে শক্ত করছি, তার জন্য, তার পেছনে কিন্তু এই ভিডিওগুলোও দায়ী, কারণ এরাও আমাকে হাসাতে সাহায্য করে, হাসতে সাহায্য করে, তাই না? এগুলি কম বড় কথা কি? আমার জন্য মিনা বাচ্চা পায়নি, আমার জন্যই সুদীপ্তর সঙ্গে মিনার ছাড়াছাড়ি হয়েছে, আমার জন্যই এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে, বুঝতে পেরেছো? সেই আমার এই যে সবাই দোষটা আমার উপরে দিত, আমার কাঁধে চাপাতো, বহুদিন আগে এরকমটা হতো, এখনো সেটাই হচ্ছে। কিন্তু যেই আসে সেই বলে সুতপার জন্যই সব হচ্ছে। হ্যাঁ, তার মানে ভেবে দেখেছো, ভগবানের থেকেও শক্তি যদি কারো বেশি থেকে থাকে সেটা হচ্ছে আমার। কি পাওয়ার আমার! একটা মাকে তার বাচ্চা থেকে আলাদা করে দিলাম আমি, একটা মহিলাকে তার প্রেমিকের কাছ থেকে আলাদা করে দিলাম আমি। আমি, আমি শুরু, আমি শেষ, আমি আদি, আমি অন্ত। বুঝতে পেরেছো তো আমার কত দম? তো যাই হোক, এবার এই যে লোগো ব্যানারের কথা বলেছে না, যে আমি বলেছিলাম যে মিনা যে এই যে কোর্টে গিয়ে ভিডিও করে তারপরে তোমার থাম্বনেল যে বানিয়েছিল, ওটা মিনার কম্ম নয়, ওটাকে ধরে, ওটাকে কামড়ে ধরে ঢেপি বলছে, তাহলে আমার এই লোগো আর ব্যানার সেটাও নাকি আমি বানাইনি, অন্য কেউ করে দিয়েছে। এইটা প্রমাণ করার জন্য অবশ্যই আমি প্রমাণ করতে বাধ্য, অবশ্যই। তো সেটা প্রমাণ করার জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি আমার আইফোনে। আমার এই আইফোন নিয়ে সবার কত জ্বালা, আর আমি এই আইফোনটা মাঝে মধ্যে অনই করি না। তো এই আইফোনে ভিডিওটা বানাচ্ছি, আর আমি প্রমাণটা নিয়ে বসেছি আমার ওয়ান প্লাস ফোনে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি কিছু প্রমাণ দেখাই যে এই চ্যানেলের ব্যানার আর লোগো যে আমি বানিয়েছি, সেটা আমি তোমাদেরকে কিছু প্রমাণ দেখাই। দেখো, স্ক্রিনশটগুলো আমি গুগল থেকে নামিয়েছি, সেগুলিরই রেখে দিয়েছি। এই যে এটা করার পরে, ঠিক আছে, এটা করার পরে, এটা তো আমার ছবি চলে আসলো। এই যে দেখো, এরকমই দেখতে পেয়েছো না? আমার চ্যানেলের ব্যানারে এরকমটাই আছে না? এই দেখো, সব স্ক্রিনশট তুলে তুলে রেখে দিয়েছি। ওই দেখো, বানানোর পরে দেখেছো? কেউ যদি আমাকে বানিয়ে দেবে, আমাকে এতগুলো ফটো পাঠাবে? আর আমার ফোন থেকে নেওয়া স্ক্রিনশট, হ্যাঁ, আরও দেখাচ্ছি। যে আমাকে বানিয়ে দেবে সে আমাকে পুরো আস্ত জিনিসটা পাঠাবে, সে কিভাবে কি করে করেছে সেটা তো আমাকে দেখাবে না। নে অশিক্ষিত ঢেপি, দেখ, এটা তো দেখালাম না, এইটা সব দেখ, স্ক্রিনশট তুলে তুলে দেখ। এই দেখ পিক্সেল ল্যাবে, এই দেখ পিক্সেল ল্যাবে ফেলে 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 বানিয়েছি, ঠিক আছে? এই যে আমি পুরো এই দিকে চলে আসছি আসলে। এই দেখ, এটা তো দেখিয়েছি। এই দেখ, এই লোগোগুলো নামিয়েছি, ছোট ছোট করে কেটে কেটে অ্যাড করবো তাই, ওই ব্যানারের মধ্যে অ্যাড করবো তাই, কত পরিশ্রম লেগেছে জানিস? হ্যাঁ, এই দেখ, ওটার থেকে এইটুকু কেটেছি, এইটুকু কেটে ওই জায়গায় সেট করেছি। পিক্সেল ল্যাব নামাবি, তুইও পারবি অশিক্ষিত। এই দেখ, এখান থেকে কেটে ওইটা, ওই যে ওইটুকুনি কেটে যে অ্যাড করেছি সেই ছবি। এই দেখ, এইটা যে নামিয়েছি, গুগল থেকে যে নামিয়েছি, জলজ্যান্ত প্রমাণ দেখাচ্ছি, দেখ, দেখেছিস? এই দেখ, এটাও নামিয়েছিলাম, এটা আমার অতটা প্লেন প্লেন লেগেছে, তার জন্য এটা আমি করিনি। এই দেখ, এইটাও নামিয়েছিলাম, এটাও আমার ভালো লেগেছে। ব্যানারের সাইজ এরকমই হয়। দেখ, সব স্ক্রিনশট আমি নামিয়েছি। এই দেখ, সাবস্ক্রাইব বাটন, এটা নামিয়ে এটাকে ক্রপ করেছি। এই দেখ, এই যে পুরোটা নামিয়েছিলাম সেটাকে ক্রপ করেছি। এই দেখ, দেখেছিস? এই দেখ, এই ইউটিউবের লোগো, সেটা ডাইরেক্ট নামিয়ে তারপরে ক্রপ করেছি। আর কত প্রমাণ দেখবি আরো?
ও, এই যে, এই প্রজাপতি, আমার যে কাঁধের এখানটায় প্রজাপতি আছে, এই দেখ, গুগল থেকে নামিয়েছি, নামিয়ে এটাকে ক্রপ করিনি, কাট করেছি পুরো শুধু প্রজাপতিটাকে। এটা করতে গিয়ে জানিস আমার হাত কতখানি ব্যথা হয়েছিল? যখন আমরা এরকম করি, করতে গিয়ে এই আঙুলগুলো ব্যথা হয়ে যায়। ঝমাত করে একে অপরের সঙ্গে জুড়ে দেওয়াটা খুব সহজ, তাই না রে? খুব সহজ। নিজে যেমন গতর খাটাস না, মাথা খাটাস না, আলফাল বকতে বসিস, হ্যাঁ, যেমন খুশি তেমন করে ছেড়ে দিস। আমি যখন একটা কিছু বানিয়েছি, সেটাকেও আমি আমার অন্য কেউ বানিয়ে দিয়েছে, সেটা বলে দিলি। এই দেখ, প্রমাণ দিয়ে কিরকম জুতোর বাড়িটা মেরে দিলাম তোকে। হ্যাঁ, এবার বুঝতে পেরেছিস তো? যাই হোক, আমার দর্শকরা বুঝতে পেরেছে, এটাই যথেষ্ট। এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে জুতো নিয়ে তুই নাকি তোর বিশাল মান সম্মান, তুই রিম্পাকে নিয়ে ভিডিও করেছিস, ঠিক আছে, তুই দীপ্তিদিকে নিয়ে ভিডিও করেছিস, তুই সীমাদিকে নিয়ে ভিডিও করেছিস, এদেরকে নিয়ে তুই ভিডিও করেছিস, পজিটিভ ওয়েতে ভিডিও করেছিস, এখন বর্তমানে নেগেটিভ ওয়েতে ভিডিও করছিস। এদেরকে নিয়ে আমি নাম ধরে ভিডিও করছি মানে এদের জুতো মুখে নিয়েছি, তাই না? আচ্ছা, এই যে জুতো মুখে নেওয়াটা কথাটা কোথার থেকে শিখেছিস? ওই যে ওই নরকের কীট, ওই ভগবানের নিকৃষ্টতম ক্রিয়েশন, সেটার মুখের কথা তুই নিজের মুখে নিয়ে ঘুরছিস, তাই না? তাহলে ভাব কে কার জুতো। বাই the way, তুই এত জুতো মুখে নিয়ে নিজের ঘরে জমা করেছিস না, তোর বর জুতোর একটা দোকান দিতে পারবে, তোর বর একটা জুতোর দোকান দিতে পারবে। তুই যেই হারে মানুষের জুতো মুখে নিয়ে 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 ঘুরেছিস, তার মধ্যে সবার প্রথম আমার জুতোটাই তোর মুখে আছে, আমার জুতোই তোর মুখে প্রথমে আছে। তারপরে এই যে এখন যাদেরকে নিয়ে বলছিস, যাদেরকে নিয়ে প্রত্যেক দিন তোর পিন্ডি না চটকালে হয় না, তাদের জুতোও মুখে নিয়ে ঘুরছিস, মুখে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে এখন তাদেরকেই আবার উল্টোপাল্টা বলতে বসেছিস। কেন বললাম বল? আগে তোর সঙ্গে রিম্পার ছত্তিশ কা আখড়া ছিল, দীপ্তিদির সঙ্গে ছত্তিশ কা আখড়া ছিল, তাদের বিরুদ্ধে তুই কেস করতে গেছিলিস, ঠিক আছে? এই সীমাদির সঙ্গেও তোর ছত্তিশ কা আখড়া ছিল, তারপরে তাদের জুতো মুখে নিয়ে, কারোর জুতো মুখে নিয়ে, কারোর জুতো মাথায় নিয়ে এদিক ওদিক ঘুরেছিস, তাই না? তো সবচেয়ে জুতোখোর, জুতো খাওয়া পাবলিক যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছিস তুই। আর তোর ঘরে এত জুতো জমেছে যে তুই এখন তোর বর জুতোর বিজনেস করতে পারে, বুঝতে পেরেছিস তো? তাই কথাটা বলেছিস, সেটাকে তোকে আমি বুঝিয়ে দিলাম যে জুতোখোর কাকে বলে। এইবার যার কথা তুই তোর মুখে নিয়ে ঘুরছিস, এ বলদা, এ বলদা, নন্দাইয়ের ফ্ল্যাটে নন্দাইয়ের কোলে নাচা বলদা, হ্যাঁ, তার কথাকে নিয়ে তুই ঘুরছিস, তার কথা জুতো হিসেবে মুখে নিয়ে তুই ঘুরছিস। আর তুই বলিস তোর মান সম্মান, রিম্পার মান সম্মান নেই, কারণ সে 49 টাকা চেয়েছিল, 1000 টাকা চেয়েছিল, এই করেছিল সেই করেছিল, তাই তার মান সম্মান নেই। তোর তো বিশাল মান সম্মান, যার কারণে না, রিম্পার বাচ্চা আছে সেই কারণে সে কেসটাকে আর রিওপেন করেনি, কিন্তু তোর বাচ্চা থাকা সত্ত্বেও তুই কেস করেছিস কেন? কারণ তোর মান সম্মান, তোর এত বেশি মান সম্মান যে তোর মাতৃত্বকে তুই জলাঞ্জলি দিয়ে, যে প্রথম তোকে তোর নন্দাইয়ের সঙ্গে তোর নোংরা সম্পর্ক রয়েছে বলে ওয়াইটির বাজারে ছড়িয়েছে, তুই তাকে চঞ্জয় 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 করে তার কোলে নাচছিস, তার মুখের কথা নিজের মুখে ঢুকিয়ে নিয়ে, মানে সে বমি করছে আর তুই সেগুলো গিলে নিয়ে তারপরে বলে বেড়াচ্ছিস। লজ্জা করে না মান সম্মানের কথা বলিস? হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা আছে? বাই the way, লজ্জা যদি থাকতো তাহলে কি আর এইরকম কথাগুলো বলতে পারতিস? বাই the way, একটা কথা বলি, যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। বহুদিন পর এই ওয়ার্ডটা উচ্চারণ করলাম, অনলি ফর you, তোর জন্য। তুই কালকে যেই ভিডিওটা করেছিস সেখানে লিখেছিস মছলন্দপুরে মোচ্ছব। আমি বাদবাকিটা পূরণ করছি, শোন। মছলন্দপুরের মোচ্ছব দেখে নাচে কচ্ছপ, হ্যাঁ, আর হাততালি দেয় খচ্চর। তোর বর হাততালি দেবে খচ্চর, আর তুই হচ্ছিস মাথা মোটা কচ্ছপ, বুঝলি তো? মসলন্দপুরে মোচ্ছব হবে আর তুই কচ্ছপ, তুই দেখে দেখে নাচবি, আর তোর বর খচ্চর, মুখ পোড়া খচ্চর, সে হচ্ছে হাতে তালি দেবে। খুব গায়ে লাগে না তোর বরকে যখন বলা হয়, লোকে যখন বলে যে বউয়ের পিছন পিছন মেনিমুখো ঘুরতে থাকে, ফোন নিয়ে ঘুরতে থাকে, বউয়ের চ্যানেলে এসে জুতো পিটা খেয়ে দর্শকদের কাছে তারপরে মুখ লুকায় আবার, হ্যাঁ, তখন কি বলিস যে আমার বর গোল অ্যাচিভ হয়ে গেছে। কোন গোল অ্যাচিভ করেছে? তোর বাচ্চা, তোর ছোট বাচ্চা মাটির সাথে কথা বলে, তোর মেয়ের এখনো বিয়ে শাদী কিচ্ছু হয়নি, তোর বরের কোন গোল অ্যাচিভ হয়েছে? কোন গোল অ্যাচিভ হয়েছে তোর বরের? জানোয়ার মেয়ে ছেলে। তো যাই হোক, বলছে যে ওর বরকে নিয়ে যখন বলা হয় তখন বলে তোদের কি, তোদের কি, আমার বর আমি চলছি, তোদের কি? তাহলে জানোয়ার মেয়ে ছেলে, নরকের কীট, তোর কি? আমার বরের ডিফেন্সে আমি কোনো রকম কোনো কথা বলছি না, জাস্ট লজিক দিয়ে কথা বলছি। তোর বরকে বললে যখন তোর বর কোনো কিছু কাম ধান্দা কিচ্ছু করে না, তারপর বললে পরে যখন তোর গায়ে লাগে, তুই যখন বলিস যে আমার বর এই করুক সেই করুক, আমি তো আর তোদের বাড়িতে যাচ্ছি না খেতে, আমার বরের টাকায় আমি চলছি, যেরকম ভাবে চলছি চলছি, তোদের কি? ঠিক তেমনি তোর কি, তোর 14 গোষ্ঠীর কি? আমার বর বা অন্য কারোর বর, রিম্পার বর যা খুশি করুক না কেন, আমার বর, কথা শোনো, আমার বরের কোনো মুরদ নেই, আমার বরের কোনো মুরদ নেই, এটা ওর কথা যে ওর বরের কোনো মুরদ নেই, ওর বরের পদোন্নতি করার কোনো ইচ্ছা নেই। পদোন্নতি করে কি তোর পেছনে লাগাবে নাকি? টাকা পয়সা তোর পেছনে লাগাবে তার জন্য? নতুবা আমি তো কোনো সময় বলি না, আমি তো কোনো সময় বলি না। একটা সময় বলেছিলাম, সেই কথাটাকে জপের মালার মতন সবাই টিপতে থাকে। তাই বলে মানুষের মায়না কি ইনক্রিজ হয় না? মানুষের ইনক্রিমেন্ট হয় না? ওই এক সময় বলেছিলাম যে এই টাকায় জল গরম হয় না, সেই কথাটাকে নিয়ে এরা জপের মালার মতন জপতে থাকে। সে জপুক, অসুবিধা নেই আমার।
কিন্তু এইদিকে আমার বরকে বলে এই কথা যে ওর পদোন্নতি করার ইচ্ছা নেই, এদিকে আবার রিম্পার বরকে কি বলে যে সে বাইরে গিয়ে কাজ করে আর রিম্পাকে নোংরামো করতে বসিয়ে দেয়। মানে বুঝতে পেরেছো, কথার কোনো ওর মনে হয় বাপ মায়েরই ঠিক নেই। ওর বাপ মায়ের যদি ঠিক থাকতো তাহলে কথা একরকম ভাবে চালনা করতো। আমার মনে হয় ওর কোনো কিছুরই ঠিক নেই, ওর জন্মের ঠিক নেই, এটাই আমার মনে হয় এখন। নতুবা যদি ঠিক থাকতো তাহলে তো একরকমই ওয়েতে কথা বলতো। আমার বরের পদোন্নতি করার চেষ্টা নেই, তার জন্য আমি বসে পড়েছি। আবার ওদিকে রিম্পার বর বেশি টাকা ইনকামের জন্য বউকে ক্যামেরার সামনে নোংরামি করতে ছেড়ে দিয়েছে, আর ও এখানে ধূপধুনো দিয়ে পুজো করে। বুঝতে পেরেছো? ধূপধুনো দিয়েও পুজো করে। বাই the way, এবার মছলন্দপুরের মোচ্ছবের কথায় আসি। মছলন্দপুরে আমি ফ্ল্যাট নিয়েছি, ভালো লোকালিটিতে নিয়েছি, রাস্তার পাশে বেশ গমগমে এলাকায় নিয়েছি। এই কারণে এই ঘটনাটার পেছনে ওর লজিক দিচ্ছে, শোনো, লজিক দিচ্ছে যে আমি একটা জনবহুল এলাকায় যেখানে দোকানপাট সব কিছু আছে সেই জায়গায়, সেই রকম জায়গায় একটা ফ্ল্যাট নিয়েছি। কিসের জন্য? কারণ আমার নতুন বয়ফ্রেন্ড নাকি দোকানে আসার নাম করে টুক করে চারতলায় উঠে যাবে, কেউ দেখতে পাবে না। যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। আবার এটাও বলেছে আমি কেন বাপের বাড়িতে থাকিনি, কারণ বাপের বাড়িতে তো আমার কোনো বয়ফ্রেন্ডকে আর আমার মা অ্যালাউ করবে না, তার জন্য। যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। এই কারণের জন্যই নিজের মা এখন জীবিত থাকতেও কাজের লোকের ভরসায় রেখে দিয়েছে, সেইখানের ফ্ল্যাটে থাকে না, বুঝতে পেরেছো? সেইখানের ফ্ল্যাটে থাকে না। তারপরে শ্বশুর বাড়িতে শাশুড়ি রয়েছে, শাশুড়ির কাছেও থাকে না, থাকে কোথায়? একা ইন্ডিভিজুয়াল ফ্ল্যাটে। নোংরামো করতে সুবিধা হবে না, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড সব ফ্রেন্ড নিয়েই খেলা করতে সুবিধা হবে। এই কারণেই সেই বিষয়টা আমার উপরে চাপিয়ে দিল, যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি, তাই না? তুইও এরকম করিস বলেই, এরকম নোংরামি করিস বলেই হয়তো তুই তোর মায়ের কাছেও থাকতে পারিস না, তুই তোর শাশুড়িকে নিয়েও থাকতে পারিস না, নতবা ঘন্টায় ঘন্টায় মুহূর্তে মুহূর্তে নোংরামিটা করবি কি করে, তাই না? ডবল স্ট্যান্ডার্ড কথাবার্তা, তুই হচ্ছে ডবল স্ট্যান্ডার্ড মহিলা, সেই কারণে তোর মুখ থেকে সবসময় ডবল স্ট্যান্ডার্ড কথাবার্তাই বের হয়। বাই the way, তোর ভিডিওটা দেখছিলাম আর হাসছিলাম, রীতিমতন হাসছিলাম, বুঝতে পেরেছিস? কারণ তুই একটা হাস্য কৌতুকের পাত্র হয়ে গেছিস। দেখেছিস ভিউজের জন্য আমরা এখানে সবাই আসি, তোর ভিউজের অবস্থা দেখেছিস? ওই যখন যার চাটুকারিতা করতে করতে তুই ক্লান্ত হচ্ছিস না, হ্যাঁ, বাচ্চার বাবা যার চাটুকারিতা করতে করতে তুই একেবারে শেষ পর্যায়ে, ওই তার ছবি চিপকালে পরে তারপরে গিয়ে তোর ভিউজ হয়, বরনা তোকে কেউ দেখতে আসে না, কেউ না। তুই চাটুকারিতার একেবারে শেষ, মানে ঊর্ধ্বস্তন, তুই একেবারে এক নম্বর চাটুকারের ভূমিকা নিয়েছিস। যখন তোকে বলেছিল, যখন তোর নাম ধরে ওই বাচ্চার বাবা বলেছিল, মনে আছে? তুই প্রোটেস্ট করেছিলিস বলে তোর বিরুদ্ধে গিয়ে তোর নাম লিখে টাইটেলে তারপরে ভিডিও বানিয়েছিল, তারপরেও ওই জুতো খাওয়ার পরেও তারপরেও তুই সেই চাটুকারিতা ছাড়িসনি, কারণ তুই চাটুকারিতার খাতায় সবার ওপরে নাম লিখিয়েছিস। দেখ, ওই সময় বাচ্চার বাবার সাপোর্টে বহু মানুষ ভিডিও করেছে, কিন্তু বাচ্চার বাবার নোংরামি যখন দেখেছে তখন কিন্তু সবাই এক এক করে মুখ খুলেছে, আর বাচ্চার বাবার কাছে লাথি খেয়েছে, ঝাঁটা খেয়েছে, জুতো খেয়েছে। কিন্তু তুই দেখেছিস এই সুযোগ, এই সুযোগে সবাইকে ঝাঁটা মেরে, জুতো মেরে, লাথি মেরে বাচ্চার বাবা সরিয়ে দিক, আমি একেবারে বাচ্চার বাবার মেন বডিগার্ড হয়ে দাঁড়াবো, চাটুকারিতা করব, তাই না? এই কারণেই তো সব দিক ছেড়ে দিলে পরেও বাচ্চার বাবার ময়লামো নোংরামো তুমি দেখতে পাও না, তাই না? দেখতেই পাও না। বাই the way, এই যে ঢেপসি আর এদিকে সীমাদি, এই দুজনে এই একটা কথা বলে, আমি নাকি বাচ্চার বাবার মাকে সবার সঙ্গে শুইয়ে দিয়েছি। ভগবান যদি ওপরে থেকে থাকে, এই কথাটার জন্য সীমাদি বলো আর এই ঢেপসি বলো, এদের দুজনকে আচ্ছা করে শিক্ষা দিয়ে দেবে। এদের জিহবায় জোর নেই, এদের বাকযন্ত্রে ক্ষমতা নেই যে যে কিনা প্রথম এই বিষয়টাকে রিভিল করলো, সামনে আনলো, তাকে কিছু বলার এদের বাকযন্ত্রেও ক্ষমতা নেই, এদের না পেছনে দম আছে, ঠিক আছে? সবার প্রথমে বাচ্চার ঠাকুমার যে ক্যারেক্টার ভালো না, সেটা কে সামনে এনেছিল? বাচ্চাদের সামনের বাড়িতে, মানে ওই পাল্টু পিসো, পাল্টু পিসো নিয়ে এসেছিল। সেটা আমরা কোথার থেকে শুনেছি? কল রেকর্ডিং রিভিল করেছিল কে? মিনা। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে বেচুর মাও কিন্তু এক সময় এইরকম করতো। তা সেই কারণেই দুজনের মধ্যে কোনো বনিবনা নেই, মানে বাচ্চার দাদু আর ঠাকুমার মধ্যে কোনো বনিবনা নেই। তাহলে বিষয়টা সামনে আনলো কে? আর আমি সবার সঙ্গে কোনো কিছু বলিনি। তখন তো আমি ওই গুড়ি কাকুকে চিনতাম না, ওনার সঙ্গে দাঁড়িয়ে দিব্য ছবি তুললো, কিন্তু নিজের হাজবেন্ডের সামনে থেকে বিরক্ত সহকারে সরে আসলো। তখন আমি এটা মিলিয়েছিলাম, একে একে দুই করেছিলাম। তারপরে যখন জানতে পারলাম, ওই বলাই আমার শেষ বলা ছিল, আর কিচ্ছু বলিনি। হ্যাঁ, দম নেই না, দম নেই বলার যে যে প্রথম বলেছিল তাকে গিয়ে ছুলে দিয়ে আসি। তার সঙ্গে তো একেবারে লাল গামছা, সীমাদি তো একেবারে লাল গামছার তলায় ঢুকে গেছে। আর এই যে ঢেপসি, তোর তো বলার দমই নেই, চাটুকারিতার খাতায় প্রথমে নাম লিখিয়েছিস না, দম নেই বলার। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।